সরস্বতী পূজোয় অনন্য ‘দেবালয়’—খাটুরা উত্তরপাড়ায় একই মন্দিরে সকল দেবদেবীর মিলন। সরস্বতী পুজোয় এক অভিনব ভাবনায় নজর কেড়েছে গোবরডাঙ্গার খাটুরা উত্তরপাড়া। এবছর তাদের পুজো মণ্ডপে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী দেবালয়, যেখানে মা সরস্বতীর সঙ্গে একই মন্দিরে বিরাজ করছেন সকল দেবদেবী। চোখ ধাঁধানো ও মনোমুগ্ধকর এই দৃশ্য ইতিমধ্যেই মুগ্ধ করেছে দর্শনার্থীদের। ঐতিহ্যের ধারাবাহিকতা বজায় রেখে গুটি গুটি পায়ে এগিয়ে চলা খাটুরা উত্তরপাড়ার সরস্বতী পুজো এবছর চৌষট্টিতম বর্ষে পদার্পণ করল। এবছরের প্রধান আকর্ষণ এই দেবালয় থিম, যেখানে এক মণ্ডপেই দেবদেবীর আবির্ভাব দর্শনার্থীদের কাছে এক অনন্য অভিজ্ঞতা এনে দিচ্ছে। সঙ্গে রয়েছে মনোরম আলোকসজ্জা ও সুসজ্জিত পুজো মণ্ডপ, যা আগত সকলের দৃষ্টি আকর্ষণ করছে। প্রতি বছরই এই পুজো কমিটি জেলা ও রাজ্য স্তরে সুনাম অর্জন করে চলেছে। এই বছরও তার ব্যতিক্রম নয়। নানাবিধ কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই পুজো অনুষ্ঠান শুরু হয়েছে তেইশে জানুয়ারি থেকে, চলবে পঁচিশে জানুয়ারি পর্যন্ত।
আমাদের এবারে চৌষট্টি বছর। এই চৌষট্টি বছরে মায়ের আগমনে দেবদেবীর সমাগম আপনারা দেখতে পাবেন। এখানে সমস্ত দেবদেবীদের ছবি আমাদের মণ্ডপে। আমরা প্রতি বছর বিভিন্ন রকমের থিমের আয়োজন করি। এবারে আমাদের আয়োজন দেবদেবীর সমাগম।
খাটুরা উত্তরপাড়ার সরস্বতী পুজোর উদ্বোধনে উপস্থিত থাকবেন জেলা প্রশাসনের আধিকারিকরা। শুধু পুজো আয়োজনেই সীমাবদ্ধ নয় এই কমিটি। পুজোর দিন এলাকার শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হবে শিক্ষা সামগ্রী।
প্রতি বছরই আমরা সরস্বতী পুজো অনুষ্ঠান করে থাকি আর কি। তো এই আপনারা দেখতেই পাচ্ছেন এই পুজোর শুরু হয়েছে, প্যান্ডেলের কাজ শুরু হয়েছে প্রায় না হলেও তিরিশ দিন আগে থেকে। আমাদের এবারের থিম হচ্ছে সমস্ত দেবদেবীর আগমন দেবালয়, ঠিক আছে। তো আমরা এই পুজোর সাথে সাথে বিভিন্ন রকম ওয়ার্ক মানে অনুষ্ঠান, যেগুলো আপনার মেলা, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো আমরা করে থাকি প্রতি বছরই। এবং একটা তিন দিনের একটা প্যাকড আপ প্রোগ্রাম আমাদের থাক রয়েছে এবছর। হ্যাঁ, তেইশ তারিখ আজকে আমাদের, কালকে পুজো, আজকে বাইশ তারিখ ঠাকুর আনা, তেইশ তারিখ পুজো, এবং তার পরের দিনগুলো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা পুজোটা শেষ করব।
সারা বছর ধরেই সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকায় এলাকার সর্বস্তরের মানুষের ভালোবাসা ও প্রশংসা অর্জন করেছে এই পুজো কমিটি। জেলা ও রাজ্য স্তরের ইতিমধ্যেই তারা বহু সম্মাননা ও প্রশংসা লাভ করেছে।
বিভিন্ন ব্যক্তি বিশিষ্টজনেরা আসেন, পুজো উদ্বোধন করতে আসেন এবং আমাদের এই অনুষ্ঠান দেখতে আসেন। এই পুজোর যে একটা আবহ আপনি দেখতে পাচ্ছেন, আমাদের লাইট থেকে শুরু করে সাউন্ড সিস্টেম একটা ভিন্ন রকম আবহ তৈরি করেছে, সেটা দেখতেই সবাই আসেন। পুজোর দিন আপনারা দেখবেন সকালবেলা থেকে ভিড়, সরস্বতী ঠাকুর দেখতে যে মানুষ আসছে, এটা একটা আমাদের কাছে বিশাল পাওনা। সাধারণ মানুষ এবং পার্শ্ব পার্শ্ববর্তী যে গ্রাম এবং আমাদের এলাকার মানুষজন বিশেষ করে বলবো, তারা প্রচুর সহযোগিতা করেন এবং আমাদের যে সদস্যরা তাদের অক্লান্ত পরিশ্রম এবং তার উপর সবার একটা সহযোগিতার দ্বারাই আজকের এই অনুষ্ঠান, এত বড় একটা আয়োজন আমরা করতে পারি সবার সহযোগিতা। এটা ওই তামিলনাড়ুর সব দেবদেবীদের আগমনেই একটা দেবালয় আমাদের থিম করা হয়েছে এবছর। এত সুন্দর একটা পরিবেশ পাচ্ছে, আসুন আপনারা দেখুন, এত সুন্দর একটা আয়োজন, আপনারা আসুন এসে আনন্দ উপভোগ করুন। অয়ন দাস।
বৃহত্তর গোবরডাঙ্গা জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তের দর্শনার্থীদের খাটুরা উত্তরপাড়ার এই মনোমুগ্ধকর সরস্বতী পুজো দর্শনের জন্য আন্তরিক আহ্বান জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। গোবরডাঙ্গা থেকে তরুণ শীলের সঙ্গে সুব্রত দাসের রিপোর্ট, Sambad Jakhan।